এই পুজোর সময় একটা প্রশ্ন খুব কমন হয়ে যায়, কি শারদ উৎসব বলেন কি এই কালী পুজো বলেন, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে, আপনারা পুজো আশ্রয় থাকেন না, অথচ প্যান্ডেলের পাশে একটি বুক স্টল খুলে আপনারা সেখানে থাকেন। কি বলবেন এই বিষয়ে?
যেখানে মানুষ আসছে, মানুষ জড়ো হচ্ছে, সেখানে সেই জায়গাটাকে ব্যবহার করব আমাদের মতাদর্শ প্রচারের জন্য। সেটা যদি পুজো হয় পুজো, সেটা যে কোনো যদি উৎসব হয় উৎসব। আমার ওটাই কাজ যে প্রত্যেকটা দুর্গাপুজো প্যান্ডেলের বাইরে, প্রত্যেকটা কালী পুজোর প্যান্ডেলের বাইরে একটা করে বুক স্টল খুলে কেন আমি নাস্তিক, ভগৎ সিংয়ের লেখা এই বইটা আমি বিক্রি করব। এবং যত মানুষ আসবে, কারোর সাথে উৎসবের সম্পর্ক, উৎসবের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। তারা কিন্তু এটাও বিশ্বাস করতে শিখুক যে আমি একটা জিনিসে বিলিভ করছি মানে আমাকে অন্য জিনিসকে ঘৃণা করতে হবে। এই মতামত যারা দিচ্ছে তারা ঠিক বলছে না। এইটা অনুভূত করানোর কাজ আমাদের করিয়ে যেতে হবে।
আপনি পড়াশোনার কথা বলছিলেন, বই পড়ার কথা। পড়ার প্রধান জায়গা হচ্ছে স্কুল। আমরা দেখছি পশ্চিমবঙ্গে হাজার হাজার স্কুল রয়েছে এবং সেই স্কুলগুলোতে হাজার হাজার শূন্য পদ পড়ে রয়েছে, প্রায় 90,000-এর কাছাকাছি স্কুল। সেই স্কুলগুলো থেকে সেই শূন্য পদে শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাহলে স্কুলগুলো চলবে কি করে?
স্কুলগুলো তো চলছে না, চলবে কি করে, মানে এটা ভবিষ্যতের পরিকল্পনার বিষয়ের মতো নেই। স্কুল চলছে না, একজন শিক্ষক নিয়ে চলছে, এরকম হাজার হাজার স্কুল আছে। সরকারি স্কুল যেগুলো শহরের মধ্যে, শহুরে ছেলেপিলের মধ্যে যারা গরিব অংশ, তারা যারা যেত, এক একটা স্কুলে ক্লাস 5-এ ক্লাস 7-এ 5জন 7জন করে ছাত্র যাচ্ছে, তার জন্য শিক্ষক বরাদ্দ থাকছে, যাকে তাকে অন্য স্কুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। রিসেন্টলি আমাদের গ্র্যাজুয়েশন পড়বার যে কলেজ, আমি আমাদের টিডিবি কলেজ পশ্চিম বর্ধমানের বন্ধ হয়ে যাওয়ার মুখে, এটাও বন্ধ হয়ে যাবে। আমাদের হচ্ছে যে শামুকতলা কলেজ আলিপুরদুয়ার, সেটা এই বছর বন্ধ হলো, তাতে 17 জন স্টুডেন্ট ভর্তি হয়েছে।
হ্যাঁ বন্ধুগণ,
আর শামুকতলা কলেজ কারা আসতো, ওই গোটা বেল্টে আমাদের ওই আশেপাশের যত চা বাগিচা আছে, পাটকাপাড়া, কার্তিক, যত চা বাগিচা আছে, সেখান থেকে বাগিচা শ্রমিকদের ট্রাইবাল ছেলেমেয়েরা পড়াশুনো, গ্র্যাজুয়েশন 4 বছরের হলো, প্রত্যেক বছরের শেষে একটা করে সার্টিফিকেট দিয়ে বলা হবে আর পড়ো না, তার সাথে সাথে কলেজটাও বন্ধ হয়ে গেল।
মার্ক্সীয় কবিশিল্পী সাহিত্য বিক্রয় কেন্দ্রের আজ উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমাদের বিক্রয় কেন্দ্রের শুভ উদ্বোধন হয়েছে।
এগুলো আর ভবিষ্যতের পরিকল্পনা নেই, এগুলো বাস্তবে বর্তমানেই চলছে।
আজ 19শে অক্টোবর রবিবার,
সম্প্রতি উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয় হলো, বহু মানুষ দুর্ভোগের মধ্যে রয়েছেন, ঘর ভেঙেছে, বাড়ি ভেঙেছে, বন্যাতে পাহাড় ধসে পড়েছে।
23শে অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত আমাদের এই পুস্তক বিক্রয় কেন্দ্র চলল।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে গেলেন, তিনি সেখানে গিয়ে ঘর তৈরি করার কথা বললেন না, তিনি বললেন আরও বড় করে মহাকাল মন্দির তৈরি করবেন উত্তরবঙ্গের শিলিগুড়িতে।
সাথে সাথে আমাদের যে অস্থায়ী মঞ্চ, এই মঞ্চে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন চলল।
আজকের এই প্রথম দিনে
শুধুমাত্র Mamata Banerjee কে গালি দিয়ে দায় সেরে দেওয়া যায় না। যে কোনো ফ্যাসিস্ট বা এই ধরনের দক্ষিণপন্থী রাজনীতি যখন ক্ষমতায় থাকে, এটা খুব কমন একটা ওদের প্রবণতা থাকে।
আমাদের মধ্যে উপস্থিত আছে একটি ছোট্ট মেয়ে অদিত্রী ঘোষ।
যে কোনো বড় ডিজাস্টার হোক, তা প্রাকৃতিক হতে পারে, তা কোনো মানুষের মধ্যে ঘটা কোনো বড় ঘটনা ঘটতে পারে, সেইটাকে আপাত জৌলুসময় কিছু চকচকে জিনিস দিয়ে ওইটাকে ভুলিয়ে দেওয়া, মেঝের মধ্যে হাজারটা গর্ত, ওপরে একটা চমৎকার কার্পেট ফেলে দেওয়া, সিমেন্ট বালি কিনে মেঝেটা মেরামত না করতে চাওয়া।
তার আবৃত্তির মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের আমরা শুরু করছি। অদিত্রী ঘোষ।
তো এই কাজ উনি আগেও করে যাচ্ছেন এবং সরকারি তহবিলের টাকা নিয়ে যে কোনো ধর্মেরই হোক সেই ধর্মাচরণ করার কাজ একটি হচ্ছে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের হতে পারে না, এটা অন্যায়। এবং কেন্দ্র রাজ্য দুপক্ষই নির্বিচারে এটা করে যাচ্ছেন। আমাদের উত্তরবঙ্গে যেভাবে মানুষের ঘরবাড়ি ভেঙে গেছে, যেভাবে মানুষের সমস্ত কিছু ভেসে চলে গেছে, সেটাকে একটা বিপুল অর্থ সেখানে বরাদ্দ করা প্রয়োজন। তো এই ডিজাস্টার মেরামত করবার জন্য এখন হাসি তামাশা দরকার, মন্দির মসজিদ দরকার, খেলাধুলো দরকার। এর বিরুদ্ধে যারা বলবে তাদেরকে একটি নির্দিষ্ট ভাবে তাদেরকে দাগিয়ে দেওয়া দরকার। এইগুলো দিয়ে ওই ডিজাস্টারটা মুখ্য গল্প এগুলো হয়ে যাবে, ডিজাস্টারের গল্পটা পিছনে চলে যাবে। মানুষ যেভাবে ধুকে ধুকে মারছে বাঁচবে, এটা খুবই সাধারণ একটা এজেন্ডা।
আপনি শ্রমিক সংগঠনের মধ্যে থেকে কাজ করেন। আমাদের রাজ্যে একদিকে কর্মসংস্থান নেই, অন্যদিকে আমাদের রাজ্যের হাজার লক্ষ লক্ষ বেকার পরিযায়ী শ্রমিকের নাম নিয়ে রাজ্যের বাইরে কাজে চলে যাচ্ছে, কেরালা সহ বিভিন্ন রাজ্যে। যদিও কেরালায় সব থেকে মজুরি এখন এই মুহূর্তে বেশি আমরা যেটা জানতে পারি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী বাঙালি প্রেমীর কথা বলতে গিয়ে ওই পরিযায়ী শ্রমিকদের ঘরে ফিরে আসতে বলছেন ৫,০০০ টাকা শ্রমিক ভাতা বিনিময়ে।
৫,০০০ টাকা শুধু শ্রমিক ভাতার বিনিময়ে বেরিয়ে আসতে বলছেন তাই শুধু নয়, এখানে মনে রাখতে হবে পরিকাঠামোটাকে এমন জায়গায় নিয়ে গেছেন উনি যে ওই শ্রমিক পরিবার, যিনি পরিযায়ী শ্রমিক হয়ে গেছেন, তার বাড়িতে মাইক্রো ফিন্যান্সের সুদ নেওয়ার পরিমাণ মারাত্মক। পুজোর আগে সেই কিস্তি ডবলে দিতে হচ্ছে। তার বাড়িতে ওই বন্ধন ব্যাংকের ঋণের কিস্তি যেদিন তারা দিতে পারছে না, লোকজন এসে পিটিয়ে তার অল্প বয়সী বউকে পাড়ার মধ্যে নিয়ে গিয়ে তার সম্মানহানি করে কথাবার্তা বলছে, গায়ে হাত তুলছে, জামা কাপড় নিয়ে টানাটানি করছে, কারণ সে বন্ধন ব্যাংকের কিস্তি শোধ করতে পারেনি। এইটা ওই পরিবারের বর্তমান অবস্থা। এইটা ওই পরিবারের বর্তমান অবস্থা। চারিপাশে ডিয়ার লটারির রমরমা। কোথা থেকে এই টাকা সার্কুলেটেড হচ্ছে? যে পয়সা একজন শ্রমিকের কাছে মজুরি হিসেবে যাচ্ছে, সেই পয়সা সার্কুলেটেড হচ্ছে কোনভাবে? সেটা ডিয়ার লটারির মাধ্যমে আবার কে পাচ্ছে? আমরা দুদিন আগেই দেখলাম যে আমাদের বীরভূমের বেতাজ বাদশা, তিনি নাকি একটি লটারিতে 1 কোটি না কত কোটি টাকা জিতেছে, কার টাকা পাচ্ছে, কে কাটছে এই লটারিগুলো? যত রিক্সা চালক, যত পরিযায়ী ওয়ার্কার, তার বাড়ির লোক ইত্যাদি ইত্যাদি। তো শুধুমাত্র ভাতা দিয়ে উনি চলে আসতে বলছেন, এটা তো শুধু একটা স্তর দেখছি আমরা। এটা বুঝতে পারছি না যে সোসাইটিটাকে কত রকমভাবে করাপ্ট করে দেওয়া হয়েছে, যেখানে একজন ওয়ার্কারের বেঁচে থাকাটা মানে ওই যদি আজকে বেঁচে যাই তো বেঁচে যাব, এই রকমভাবে চ্যালেঞ্জের মুখে চলে আসছে। এবং যে কোনো সিস্টেম, আবারও বলছি, পার্টিকুলার মোদিকে গালাগাল দিয়ে, পার্টিকুলার Mamata Banerjee কে গালাগাল দিয়ে এই সমাধান করা যাবে না। এটি দক্ষিণপন্থা রাজনীতির এগুলি একদম একদম বেসিক প্রবণতা, যেগুলো ওরা আমাদেরকে গিনিপিগ বানিয়ে হাতে ধরে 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 করে দেখাচ্ছে। এর বিরুদ্ধে এই সিস্টেমটাকে চেঞ্জ করার যে লড়াই, সেটা আরও জোরদার করতে হবে।